Sorry ass D J.
Face দেখাতে পারছে না। এর পুজোর আগে তোমাদের কালী পুজো কোথায় কোথায় হয়, প্রস্তুতি চলছে কীরমভাবে, সব তোমাদেরকে ভিডিও দিচ্ছি দেখো।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আমি আর একটা বন্ধু চলে যাচ্ছি ভিডিও করার জন্য। এটা হচ্ছে জনকল্যাণ সমিতির ক্লাবের ঠাকুর তৈরি হচ্ছে এখন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর ভ্লগ করার জন্য কত খাটতে হচ্ছে দেখো। আর তোমরা একটু সাপোর্ট করছো না, বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাকে পারছে না। কল্যাণ সমিতির সিলিংটা দেখো কত সুন্দর করেছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। এখন তোমাদেরকে ভট্টাচার্য বাড়ির ঠাকুর দেখালাম, এখানে ছবি টবি অনেক ঠাকুর আছে, ছবি টবি ছবি। যুবরাজ মন্দির এটা নতুন তৈরি হচ্ছে এখন, এখানে ঠাকুরটা আছে এখন। সিংহবাহিনী মন্দিরটা রাস্তায় পড়লো, ওই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা হচ্ছে Panchthupi সেই সিংহবাহিনী মন্দির, দরজা বন্ধ আছে। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের ঠাকুর এখন তৈরি হচ্ছে। এদিকে প্যান্ডেল তৈরি হচ্ছে এখন। এখন আমরা দেখাতে চলেছি বড়কালী আর খেংরি মাকে। বড় মা আর খেংরি মা তৈরি হয় রায়জি বাড়িতে। এখানে বড় মা আর খেংরি মা হচ্ছে দুই বোন, দুজনেরই রং।
হাট দেওয়াই কি রে, বলবি যে জয়দেবের কারখানা যাচ্ছে। তো ভাইরাল মানুষটা যেটা শ্রাদ্ধ বাড়ি গিয়ে আমাদের ভাইরাল হয়েছিল, এত সেলিব্রিটি মানুষ, এটা মানে কি গো?
কি বলবো? ভালো গার্লফ্রেন্ড আছে, প্রেম করবে।
আচ্ছা ঠিক আছে।
আবার একই বলবো।
এবার ঠাকুর বানাচ্ছে, ছাঁচে তৈরি হচ্ছে মায়ের মূর্তি। এটা হচ্ছে অসুরের মুন্ডমালা তৈরি হয়ে চালি তৈরি হচ্ছে। ভাই তোর নাম কি নাম? দেব। দেব ঠাকুরের চালি তৈরি করছে।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি দশভুজ।
সবগুলো পাঁচথুপিতেই হয় এই ঠাকুরগুলো, পাঁচথুপিতে একশোর ওপর ঠাকুর হয়। এটা হচ্ছে জয়দেব জেঠুর কারখানা, এখানেই ঠাকুরগুলো তৈরি হয়েছে। তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলো। এটাই হলো জয়দেব জেঠু। কালী পুজোতে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা রেডি থেকো। চলো টাটা, লাভ you, by.